আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা যে ভিডিও দেখতে পারতেছেন হচ্ছে S S B brickfield. দর্শক, আজকে আপনারা জানবেন এস এস বি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতেই বলে দিচ্ছি আদলা ইটের দাম সম্বন্ধে। এগুলো হচ্ছে আদলা দর্শক, এক নং ইট এবং এক নং পিকেট ইটের আদলা, যেটা আপনারা ছাদ ঢালাই করবেন অথবা ছাদ গাঁথুনি কাজে ব্যবহার করবেন, সরি গাঁথুনি বলে সিফটিং কাজে ব্যবহার করবেন। তো দর্শক, এই আদলাগুলো যদি আপনি নিতে চান, এগুলো আদলাগুলো প্রতি হাজার পড়বে আট হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ভাড়া ছাড়া। আর এগুলো হচ্ছে এক নং ইট। দর্শক, এই বাম সাইড হচ্ছে দুই নং ইট, যেটা আপনারা এই ছাদ গাঁথুনি করতে পারবেন, নিম্নমানের ছাদ গাঁথুনি করতে পারবেন, মানে কোনো রকম দোকানপাট উঠাতে পারবেন বা ছাদের বাউন্ডারি দিতে পারবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে পিকেট, যেটা আপনার ছাদ ঢালাই করবেন। তো এখানে কিন্তু দর্শক পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এখানে ভালো খারাপ সব মালই আছে, শুধুমাত্র আপনাকে দেখে নিতে হবে। যদি অনেকে আমাদের প্রতি বিশ্বাস স্থাপনা করে রাখেন, আমাদেরকে বিশ্বাস করে মাল নেন, সেক্ষেত্রে দর্শক আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি নিজেরা ভাটায় এসে দেখে শুনে আমরা মালগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। দর্শক, আমরা প্রথম অবস্থা প্রথমত অবস্থায় বলতে চাই যে আমরা যদি কাউকে মাল ডেলিভারি করি, সেক্ষেত্রে অবশ্যই আমরা গুরুত্ব সহকারে, কারণ আমাদের যে মালটা অর্ডার দিছে আমাদের বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার কিন্তু ভাড়ায় আসেন না, সবাই বেশিরভাগ মালগুলো ঢাকা যায়। তো ব্যস্ততার কারণে অনেকে ভাড়া আসে না, বিশ্বাস করে আমার থেকে মাল নেন। আর আমাদের, আমি সবাইকে বলবো যে আমাদের থেকে অন্তত একবার বিশ্বাস করেন। শুধুমাত্র আপনার বিশ্বাসটা কেমন বিশ্বাস, আপনি মাল নেবেন, মাল পছন্দ না হলে ফেরত দিবেন, আর মাল যদি কম পান সব মাল রেখে দিবেন। শুধুমাত্র বিশ্বাসটা এই জায়গায় যে মালটা ভালো কোয়ালিটি দিচ্ছে কিনা। আপনি সর্বোচ্চ যদি ক্ষতি আমি করতে পারি, সর্বোচ্চ দেখা গেছে আপনার এই একটু খারাপ মাল যেতে পারে, কিন্তু এর চেয়ে এই এর চেয়ে বেশি আর এখানে করার কোনো সুযোগ নাই। কারণ আমি এখানে বলে দিছি যে রাত্রেবেলা সাউন্ড কোয়ালিটি চেক করবেন, দিনের বেলা গেলে মাল পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন। সেক্ষেত্রে অনেকে আমাদের যে বিশ্বাসটা করে যে আসলে ওনাকে অর্ডার দিলাম, উনি কি মালটা ঠিকঠাক মতো দিবে কি না, আসল বিষয়, এই বিশ্বাসটাই আমি আপনাদের থেকে চাচ্ছি। দর্শক, আমাদের অনেক কাস্টমার যারা আছে অনেকে ভাড়া আসেন না, যেগুলো আসলে বলে বলতে পারবো না। মোটামুটি অনেকগুলো কাস্টমার, বাইশ ত্রিশটা কাস্টমার আমাদের রানিং আছে, যেগুলো আমাদের থেকে এখনও মাল নিচ্ছে, এখনও আজ পর্যন্ত ভাড়ায় আসেন নাই। এমন কাস্টমার আছে যে আমরা তাদের দেখিও না, কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা পঞ্চাশ থেকে ষাট গাড়ি ওনাদের মাল ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো দর্শক, এগুলো হচ্ছে আপনার এক নং ইট, যেটা আপনারা ছাদ গাঁথনি করবেন, একদম ফার্স্ট ক্লাস ইট দর্শক, খুবই ভালো মানের ইট। তো আমরা চাই আমাদের কাস্টমারদের একদম বেস্ট এবং সেরা থেকে সেরা কোয়ালিটি দেওয়ার জন্য। দেখেন, আমরা যখন এখানে মাল লুট করি, আমরা আমাদের ড্রাইভারও, আমাদের নিজস্ব ড্রাইভার, ওদেরকে আমরা বলে দেওয়া আছে একদম নিজের বাড়ির মাল মতো, নিজের বাড়ির ইট ইট মনে করে তোমরা লোড করবা প্রত্যেকটা গাড়ি। তো দেখেন এই যে এইগুলো বাছাই ইয়া বাছাই করে আমাদের একটি গাড়ি অলরেডি ডেলিভারি হয়েছে, আরেকটি গাড়ি অন the way আছে যেটা ঢাকা যাবে। তো দর্শক, আমাদের থেকে যদি আপনার ইটগুলো পারচেস করেন, যদি কখনো এক পিস ইট কম প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে সমস্ত ইট ফ্রি পাবেন। আর যদি দুই নং ইট মিক্স থাকে সেক্ষেত্রে আপনার মালটা ফেরত দিয়ে দিবেন, কোনো কথা বলবেন না, শুধুমাত্র বলবেন যে ভাই মালটা ফেরত নিয়ে যান। মাল দুই নং ইট দিচ্ছেন, এক নং ইটের জায়গায় দুই নং ইট দিচ্ছেন, পিকেটের জায়গায় মিক্সিং দিচ্ছেন, শুধুমাত্র এই কথা বলে আপনার মালটা ফেরত দিয়ে দিবেন। সেক্ষেত্রে আমরা কোনো তর্ক বিতর্কে যেতে চাই না। আর আমরা আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত সত্যি কথা বলি ভাই, আমাদের আজ থেকে মনে হয় অনলাইনে বিগত ছয় মাসে আমাদের ছয় গাড়ি আলহামদুলিল্লাহ রিজেক্ট হয় না। ছয় গাড়ি হবে না ভাই, সর্বোচ্চ দুই গাড়ি। সেটা হচ্ছে আমাদের ওই যে এক মিরপুরের এক কাস্টমার, উনি ফোন ধরে নেই, উনি জজ ছিলেন, টাউট জজ ছিলেন, বাটপার জজ ছিলেন। তা উনি ফোন দিয়া ফোন ধরে নাই, মাল যাওয়ার পরে উনি আর ফোন ধরে নাই, যে কারণে আমরা মালটা ফেরত নিয়ে আসতে হয়েছে। আর আরেকটা হচ্ছে আপনার এই তিনশো ফিটে, যেটা আমাদের এই জলসিঁড়ি প্রজেক্টে ওনারা মালগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল মাল চায়, যে কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল মাল দিতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা, ড্রাইভারের মাধ্যমে লোডটা করা হয়েছিল সেটা। আরেকটা হচ্ছে আপনার এই রামপুরা, সেটা হচ্ছে যে আমাদের এই রাত্রিবেলা মাল, রাত্রে মাল লোড করার কারণে শ্যাওলা মাল চলে গেছিলো। শ্যাওলা বলতে ওই যে যে শ্যাওলা হয় না ইটে, এক নং ইটে যে শ্যাওলাগুলা, সেগুলা। তো যাই হোক দর্শক, আমি কথা হয়তো বেশি বলে ফেলছি, যে কিছু মনে করবেন না, কারণ আমি আমার দোষগুলা উদাহরণস্বরূপ দেখাতে যাচ্ছি আপনাদের। আর আমাদের কথা কাজে মিলবে না হচ্ছে একটা, যেটা হচ্ছে টাইমিং, যে আমি আপনাকে বললাম পাঁচটা বাজে মাল যাবে, সেটা সেখানে সাতটা বাজবে, আটটা বাজবে, যদি দুইটা বলি তিনটা চারটা পাঁচটা বাজবে, কারণ আমাদের রাস্তাঘাটের বিষয় তো যা যানজট থাকে প্রচুর পরিমাণে, যে কারণে আমরা টাইমটা মিলাতে পারি না। এই হচ্ছে আমাদের ব্যর্থতা। তো যাই হোক দর্শক, আমাদের সফলতা আপনারা অবশ্যই কমেন্টগুলো দিয়ে দেখে নেবেন। আমি যদি আপনারা বলেন আমাদের কাস্টমারের যদি চাহিদা নাই থাকতো, আমরা কিন্তু অনলাইনে এতগুলো মাল বিক্রি করতে পারি না। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন। আর আমাদের যোগাযোগ করবেন কীভাবে সেটা বলে দিচ্ছি। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one nine five one double six eight three seven four. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।